এই জায়গায় দেখেন হালকা একটু স্পট পড়ছে মেস্তার।
আচ্ছা, যারা মেস্তা রিমুভ করতে চান দেখেন, এটা একটু সময় সাপেক্ষ কাজ, ধৈর্য নিয়ে আপনারা করতে হবে।
হ্যাঁ, ইমার্জেন্সি কেসও আছে, কিন্তু যদি দেশে থাকেন তাহলে আমি ইমার্জেন্সি কেসটা আসলে করব না।
আচ্ছা ভাই, আপনার কাছে মূলত এই ধরনের ক্লায়েন্ট কেন বেশি আসে ভাই?
এই ধরনের ক্লায়েন্ট মেস্তা রিমুভের জন্য বেশি আসে।
আচ্ছা ওকে, আমরা
গ্যারান্টি গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি তো অবশ্যই, আমাদের প্রতিটা কাজেরই লিখিত গ্যারান্টি আছে।
আচ্ছা, গ্যারান্টি দিয়ে কাজ করেন, এই জন্য এই ধরনের ক্লায়েন্ট বেশি অ্যাভেলেবেল আছে আপনার শপে।
জি, আমরা লিখিত গ্যারান্টি দিই এই কারণেই বেশি, কারণ লিখিত গ্যারান্টি দিয়ে তো আপনারা কেউ কাজ করাবে না, সবাই ইনস্ট্যান্ট আপনাকে ফর্সা করে দিতে পারবে, কিন্তু সেটাকে হ্যাঁ, আমি অন্যান্য লেজার সেন্টারের মতো মানে ইনস্ট্যান্ট কাজটা করি না, আমি সময় নিয়ে করি।
এটা তো কন্টাক্টে করেন আপনারা নাকি? আচ্ছা আচ্ছা, এটা।
মনে করেন যে কোনো লেজার সেন্টারে মেস্তা নিয়ে যাবেন, 7 দিনের মধ্যে ইনজেকশন মাইরা টাইরা মনে করেন মেডিসিন টেডিসিন দিয়ে ফর্সা বানায় ছেড়ে দেবে, আপনিও খুশি। 1 মাস পর ব্যালেন্স করতে পারবেন না, দেখবেন মুখ ডাবল কালো, তখন ওইটার অ্যাডজাস্টমেন্ট করে আস্তে আস্তে করতে থাকে। আমাদের এখানে যেই কটা মেশিনই আছে এগুলো সবই FDA proof, আমরা কোনো আপনার কপি ক্লোন মেশিন দিয়ে আসলে কাজ করি না। আর মেয়েদের ইন্টারনাল পার্টে আমরা কোনো কাজ করি না, যে কোনো মানে মেয়েদের গোপন মানে ইন্টারনাল পার্ট যেটা বলতে চাচ্ছি আমি, এটা বললে আবার বেশি খারাপ দেখা যায়, মানে ইন্টারনাল পার্টে আমরা এখানে কাজ করি না, শুধু ছেলেদেরটা করা হয়, মেয়েদের বাহ্যিক অংশে যতটুকু আছে ততটুকু করা হয়।
মানে মেয়েদের গোপন জায়গায় কাজ করা হয় না। আচ্ছা আচ্ছা,
আর আমরা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার আসলে হোয়াটসঅ্যাপ করা আছে, ইমোটা বন্ধ আছে, এখানে যদি আপনারা নক দেন তাহলে আপনারা এখানে ছবি পাঠাবেন, ছবি পাঠালে আমরা আপনাকে রিপ্লাই দেবো। এবং অফিস টাইম দুপুর 12টা থেকে সন্ধ্যা 7টার ভিতর।
অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ঢাকা মালিবাগ মোড় টুইন্টার মার্কেট, আমাদের কোনো ব্রাঞ্চ নাই।